প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আরও আগেই, উঠেই এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আরেকদিকে এখন কাপড়গুলো কাচতে দিচ্ছি। সকালে কিন্তু আমাদের চা টিফিনও হয়ে গেছে। আর এখন শীতের সকাল, সকালবেলা একটু চা না হলে যেন ভালো লাগে না। শীতের সকালে দেখবে চাটা কিন্তু খেতে হয়। আর যে কোনো জিনিস নেশা একবার ধরলে না, নেশা সহজে ছাড়া যায় না। একটা সময় আমি কিন্তু আগে চাই খেতাম না, বিয়ের আগেও খেতাম না, বিয়ের পরেও কিন্তু আমি চাটা খেতাম না। তারপর গত বছর না এর আগের বছর থেকে শুরু হয়েছে না, গত বছর থেকেই তোমাদের দাদাভাইয়ের সাথে একটু একটু করে চা খেয়ে শীতকালে একদম পুরো এখন চায়ের নেশা হয়ে গেছে। এবারে গরমকালেও কিন্তু চা খেয়েছি, যে প্রত্যেক দিন না, কিন্তু বেশ চা খেয়েছি কিন্তু। আর এখন তো শীতকাল, শীতের সকালে তো একটু চা না হলে হবেই না। সেদিন আমি বলছিলাম যে এখন থেকে দুধ চা খাবো না, গুঁড়ো দুধটা তো এখন খাই না, লিকুইড দুধ দিয়ে চাটা খাই, আমুল দুধ দিয়ে। তো আমি বলছিলাম যে এখন থেকে লিকার চা খাবো, লিকার চাটা খুব ভালো, তো লিকার চাটাই খাবো। তবে তোমাদের দাদাভাইয়ের কোনো অসুবিধা নেই, ও তো লিকার চা, গ্রিন টি এগুলো খেতে পারে, কিন্তু আমি তো লিকার চা খেতে পারি না। চা যখনই খাবো আমি একদম দুধ দিয়ে টইটুম্বুর করে তারপর গিয়ে চাটা খাবো। তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল আমি খেতে পারবো কিনা এরকমটা বলছে। তো যাক, দেখা যাক কবে থেকে সেই লিকার চায়ের ইয়েটা করি। তো এদিকে আমি রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, আরেকদিকে এখন এই যে গ্লাসের যে মিচ্ছিপটা, ওইটাকে এখন আমি একটু গুছিয়ে পরিষ্কার করে নেব। এক তো পরিষ্কার করব, আরেকদিকে হলো একটু গুছিয়ে নেব। এটার মধ্যে এত কৌটোকাটি হয়েছে, একটা জিনিস রাখার জায়গা নেই, একটা জিনিস যে আমি রাখবো, কোনো কিছু একটা খুঁজতে গেলেও পাই না, অথচ কিন্তু আমার এটার মধ্যে কিন্তু আছে, কিন্তু আমি খুঁজতে গেলে পাই না। তার জন্য এগুলোকে যদি ঠিকঠাকভাবে গুছিয়ে রাখি, মানে না রাখি, তাহলে তো পাবো না বলো। এক জিনিস থেকেই আবার বরকে মানে বলতে হবে আনার জন্য, অথচ এই জিনিসটা কিন্তু আমার ঘরে। আর একটা জিনিস রাখতে গেলেও তো বিরক্ত লাগে বলো। আর দেখো আজকে ঘুম থেকে উঠেই দেখছি পাটা যেন কি হয়েছে, মানে হাঁটুর যে পেছনটা, এই পেছনটাতে না মানে ব্যথা করছে। এমনিতে বসলে ব্যথা নেই, হাঁটতে গেলে ব্যথা হয়, একটু পাটা একটু মানে কাত করবো তখন ব্যথা হয়, উঁচু থেকে নিচু জায়গাতে নামবো তখন ব্যথা হয়, মানে রোগের যেন শেষ নেই, প্রত্যেক দিন একটা না একটা যেন থাকেই। মানে বললাম না রোগের শেষ নেই। আজ হলো মাথা ব্যথা, কাল হলো পা ব্যথা, একটা না একটা থাকবেই। আর এখন শীতকাল তো ঠান্ডার ইয়ে, তার জন্য মনে হয় আরও মানে এরকমটা হয়েছে। তা আমার যেহেতু এদিকে আবার ওই যে পাটা ব্যথা, আমি নিচে বসে মানে ওই যে উকি দিয়ে যে কাজগুলো করি এভাবে করতে পারছি না, অসুবিধা হচ্ছে। তো তোমাদের দাদাভাই আবার আমাকে মুড়াটা এনে দিয়েছে, যাতে আমি এটার মধ্যে বসে বসে কাজগুলো করতে পারি। আর এক পাশে কিন্তু রান্নাবান্না হচ্ছে, আর যেগুলোর মধ্যে জিনিসপত্র আছে এবার এগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। জানি না জায়গা হবে কিনা এটার মধ্যে, জায়গা না হলেও জায়গাটা করে নিতে লাগবে। এটা গুছানোর মধ্যে আমার সেভাবে গুছাতে লাগবে যাতে জায়গাটা হয়। তবে এটার মধ্যে আমার সব যা মশলাপাতি বলো, ডাল ফাল বলো, যা যা আছে সব কিছু আমি কিন্তু এটার মধ্যে রেখে দেবো। মানে যেটার মধ্যে জিনিসপত্র থাকে ওইটা উপরে রাখলাম, আর যেটা খালি কোটোকাটি আছে এটা ভাবছি মাঝখানের ইয়েটাতে রাখবো। আগেও এটার মধ্যে ছিল, তবে এগুলো গুছানো গাছানো নেই বলে এরকমটা হয়ে গেছে। আর নিজেরও না মানে একটা জিনিস খুঁজতে গেলেও যেন বিরক্ত লাগে। তো দেখো নিচের তাকটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে খালি খালি যা কোটোকাটি আছে এগুলোকে এবারে মানে নিচেরটার মধ্যে ভরে রাখছি, তাহলে কোনো জিনিসপত্র আনলে আমার খালি কোটোর দরকার পড়লে ওই যে নিচেরটা থেকে নিয়ে নিতে পারবো। ওই যে আলনার নিচের যে টেবিলটা, আলনার যে টেবিলের একটা ডয়ার আছে ওইটার মধ্যেও খালি কোটো পেলে পেতে পারি। তো দেখি এই ডয়ারটা থেকেও আবার খালি কোটোকাটিগুলো বের করে এনে এটার মধ্যে রাখবো, তাহলে দেখবে আমারই কিন্তু সুবিধা হবে। এবারে ধরে পড়লাম নিচের একদম তাকটা, দুইটা তাক তো আমার গুছানো হয়ে গেছে, নিচেরটা নিয়ে নিয়েছি। নিচেরটা নিয়ে এবারে নিচে যা যা আছে এগুলোকে মুছে মুছে আবার জায়গা মতো কিন্তু আমি রাখছি। নিচের মধ্যে আরও দুইটা জিনিস অ্যাড হবে, এখানে দুইটা আবার থালা রাখবো, তো তার জন্য দুইটা জিনিস অ্যাড হবে। আর এদিকে দেখো জগের মধ্যে আমার ওই যে হাতা, তারপর আরও কী কী চিমটা এগুলোকে রাখলাম। রেখে এদিকে মানে ভিতরে মিচ্ছিপটা তো পুরো গুছানো হয়ে গেছে, একদম ঠিকঠাকই হয়েছে, বরং আরও জায়গাও আছে। মিচ্ছিপটা মুছে নিয়েছি, এদিকে আমার মোচার বটিও হয়ে গেছে। আজকে একদম সব কিছু শুকনো শুকনো খাবার। তো ফ্রিজে কিন্তু মাছ আছে, তবে মাছের ঝোলটা এখন আর করবো না, মাছের ঝোলটা দেখি রাত্রিবেলায় করতে পারি। তার উপর মানে আজকে মাছের ঝোলটা করে নেবো, মানে কালকে করবো না, কালকে অন্য কিছু করার প্ল্যান আছে। তা বলতে মাংস টাংস যে এরকম কিন্তু না, কালকে তো বৃহস্পতিবার, কালকে ভাবছি একটু শুটকি মাছ রান্না করব। শীতকালে ওই মুলু দিয়ে, তারপর শিম দিয়ে, ওই ট্যাংরা শুটকি মাছ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ট্যাংরা শুটকি মাছ এনেছিল সেদিনই, কিন্তু ওই যে ইয়েটা নেই, শিমটা ঘরে নেই, তো শিম মূলাটাও লাগবে, তো তার জন্য ভাবছি কালকে খাবো। তো রাত্রিবেলায় মাছটা রান্না করে নেব। এদিকে দেখো আমার বরের এদিকে খাওয়ার সময় হয়ে গেছে, বর এদিকে বেরিয়ে পড়বে দোকানে, আর আমি এদিকে এখন বরের জন্য ভাতটা নিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো এখন ওকে দিয়ে দেবো, এই যে শাকটা দিয়ে দিচ্ছি, ও এখন শাকটা দিয়ে খাবে। আর এদিকে তো ওই যে মোচার বটিটা রাখলাম দুপুরের জন্য, দুপুরে মোচার বটি দিয়ে খাওয়া হবে। তো যাক বরমশাইকে এখন দিচ্ছি, আর আমি খাবো একটু বাদে। আমার তো কাজের শেষ নেই, চারিদিকে তাকালেই যেন কাজ আর কাজ, মানে কাজের শেষ নেই, এত পরিমাণে কাজের মানে ইয়ে, কোনো কিছু একটা মানে পরিষ্কার করতে গেলে না মানে অনেক মাথার উপর যেন চাপ পড়ে যায়। তার উপর মিচ্ছিপটা তো ঠিকঠাক করে নিয়েছি, এবারে ধরবো ফ্রিজটাও আমার একটু পরিষ্কার করতে লাগবে। এদিকে দেখো মাছের বড়ির প্যাকেট আনার পর এমনিতেই রেখে দিয়েছি, ওই কোটোর মধ্যে যা রাখবো সে কোটো খুঁজে পাচ্ছি না, তাই জন্য এবারে এই যে কোটোর মধ্যে নিয়ে নিলাম। এখন আমার রান্না করতে গেলেও সুবিধা হবে। আর এদিকে দেখো নিয়ে আসলো ধনিয়া, এটা কিন্তু এনেছিল লাগানোর জন্য, ধনিয়ার বীজটা ফেলার জন্য কিন্তু এনেছিল যে বাড়িতে একটু ধনে চাষ করবে। তো ধনে চাষ করতে গেলে এদিকে আবার মাটিরও দরকার আছে। এখন আবার আরেকটা জায়গায় এনে তারপর মাটি এনে মানে এটা ধনেটা ফেলতে লাগবে। তো এত ইয়ে না করে তার চেয়ে ভালো ধনে কিনে আনে মানে খাওয়াই ভালো। এখন তো একটুখানি দাম, কদিন বাদে দেখবে ধনে পাতার দাম কিন্তু কমে যাবে। কতগুলো একসাথে দেবে, 10 টাকার 20 টাকার দেখবে অনেকগুলো করে কিন্তু দেবে, তখন ধনে পাতা বাটাও খাওয়া যাবে। তো তার জন্য দরকার নেই, এই ধনেটা এমনিতেই কোটোর মধ্যে ভরে রেখে দিয়েছি। অনেক সময় তো ভাজা যে একটা শুকনো মশলা করি, এটা করতে গেলে লাগে, তো তাই জন্য ভাবলাম যে না, এটা এমনিতেই থাক, কোনো সময় মশলাপাতি করতে গেলে আমার দরকার পড়বে, এখন আর ফেলতে লাগবে না। এই ফেলতে গিয়ে মানে যেই ইয়েগুলো করতে লাগবে, মাটি আনা, তারপর একটা ওই ইয়ের মতো লাগবে, মাছের যে পেটিগুলো হয় এগুলোর মতো লাগবে, কারণ নিচে তো আমাদের মাটির এখানে তো জায়গাই নেই ফুল গাছ টাছ লাগিয়ে, তো লাগাবো আর কোথায়। কদিন আগে বেগুন গাছ মরিচ গাছ লাগিয়েছিলাম, তো এগুলো মানে করার ঝামেলা থেকে তার চেয়ে ভালো বাজার থেকে কিনে আনা খাওয়াই ভালো। তারপর তো হবে না হবে কোনো শিওর নেই, তো তাই বললাম যে না, ফেলতে লাগবে না। তো এদিকে দেখো মিচ্ছিপের উপরটাও মুছে নিয়েছে। আর এত যে কেন পিঁপড়ে আসে, কালা পিঁপড়ে তো আসা বাড়িতে নাকি শুভ, কালো পিঁপড়ে, তো এটা আমি জানার পর থেকে এখন কালো পিঁপড়ে আসলে আর মারি না। কিন্তু লাল লাল যে পিঁপড়েগুলো হয় দেখবে কামড় দিলে শরীরটা যা পরিমাণে চুলকায়, এই পিঁপড়েগুলো এক দল এটা তোলার পর তারপর এই মানে পিঁপড়েটাকে ভালো করে একদম মুছে টুছে পরিষ্কার করে দিয়েছি পিঁপড়ের জায়গাটাকে। পিঁপড়ে কি আর আমার কথা শুনে চলবে? এখন মুছেছি কি হয়েছে, কিছুক্ষণ বাদেই দেখবে আবার লাইন ধরে একদম বরযাত্রীর মতো চলে আসবে, বিয়ে বাড়িতে যেরকম যায় এরকম। তো যাক, এদিকে এবারে ইয়ে করে নিচ্ছি। এয়ার ফ্রায়ারটার মধ্যে কালকে আমি খাবার গরম করেছিলাম, বেশ সুন্দর গরম হয়। একদিন তো আমি ইয়ে করেছিলাম, বার্গার গরম করেছিলাম, এটা দেখেছিলাম, কিন্তু তরকারি বাদে আমি কোনোদিনও গরম করিনি। কালকে রাত্রিবেলায় করেছিলাম, কি সুন্দর জানো তো গরম হয়। শিলের বাটি দিয়ে, ছোটো একটা বাটি ছিল আমার ঘরে, ওইটা দিয়ে বসিয়ে দিয়েছি, না হলে তো আবার বড় বাটি, এটার মধ্যে জায়গা হবে না। কি সুন্দর গরম হয়ে গেছে। তো যাক ভালো হয়েছে। এখন আর তরকারি আমাকে ওই গ্যাসের মধ্যে না গরম করলেও হবে, এটার মধ্যে আমার হয়ে যাবে। তো এদিকে দেখো এবার কাপড়গুলো ড্রাই করে দিয়ে দিয়েছি, যা রোদ দেয় এমনিতে কাপড় চোপড় শুকিয়ে যাবে, তার উপর ড্রাইটা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, রান্নাঘরের কাজও শেষ হয়ে যাবে, এদিকে আমার কাপড় চোপড়গুলোও কিন্তু শুকিয়ে যাবে। এদিকে দেখো বেলা কিন্তু হয়ে গেছে অনেকটা, প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। খিদে পেলেও এই কাজগুলো শেষ না করে যেন আমি বসতে পারছি না খেতে, মানে এরকমটা আমার হচ্ছে। আর এখন যদি শীতকালে একটু লেট করে খাই, দুপুরে খাবারের আর ইচ্ছে হয় না, সকালে যদি লেট করে খাই। আবার টাইমের দিকে খেলে মানে খেলে তখন আচ্ছা খেতে পারি, কিন্তু আজকে মনে হচ্ছে না দুপুরে আর আমি খেতে পারবো, কারণ ওই যে সকালের খাবারটা লেট করে খাচ্ছি তাই। এই ভাবি যে খেতে বসবো, এদিকে আবার কাজ আমার দিকে তাকিয়ে থাকে, তো মানে কোনটা করবো কোনটা না। আর আমি তো খেতে বসলে তোমরা জানোই ওই তাড়াহুড়ো করে যে মানে ইয়ে করে খেয়ে নেওয়া, ওইটা আমি একদমই পারি না। আমার খেতে বসলে আস্তে ধীরে করে আমি খাই, যেরকম পুজো দিতে গেলে আমি আস্তে ধীরে পুজো দেবো, হুটহাট করে পুজো দিতে পারি না, সেরকম আমি খেতে গেলেও পারি না। আমি আস্তে ধীরে করে মোবাইল দেখে দেখে তারপর গিয়ে খাওয়াটা আমি খাবো। আর মোবাইল না দেখে খেলে কী হয় বলো তো, মানে তরকারিটা টেস্ট লাগলেও যেন আমার ভালো লাগে না খেতে, আর মোবাইল দেখে দেখে খেলে তরকারির টেস্ট না থাকলেও আমি খেয়ে নিতে পারবো। আর আমি এমনিতে সিরিয়ালকে মানে কীভাবে দেখি বলো তো, এমনিতে তো আর আমি যে কোনো টাইমে দেখে নিতে পারি না, ওই কী করি আমি খেতে বসলে একটা সিরিয়াল দেখবো, সন্ধ্যাবেলায় আবার দুটো সিরিয়াল দেখে নিই, এইভাবে না কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু সিরিয়ালগুলো দেখে নিই। কাজের ফাঁকে বলতে ভুল, মানে সকালে খাওয়ার টাইমে একটা দেখি আর সন্ধ্যাবেলায় একটা দেখি, দুইটা দেখি।
আগে তো টিভি নিয়ে সবার ঘরে ঘরে পাগল ছিল, বাপরে বাপ, টিভি টিভি টিভির এত পরিমাণে নেশা ছিল। আর এখন টিভি তো ঘরে এমনিতেই পড়ে আছে, এখন মোবাইলের নেশা, মানে মোবাইলের মধ্যেই সব দেখা যায়, টিভির তো আর দরকার পড়েই না। সবার ঘরে ঘরেই দেখবে টিভি কিন্তু এখন পড়েই থাকে, হাতে গোনা কয়েকজন যদি ঘরে এখন টিভি দেখে। তো আর আমরা তো এখন মোবাইলেই মানে দেখি, তোমার দাদা দাদাভাইও দেখবে মোবাইলে ইয়ে করবে, আর খেলা টেলা হলে, আর আমিও মোবাইলেই সিরিয়াল টিরিয়াল দেখে নিই, তাই জন্য তো আর টিভির দরকার পড়ে না। আর একটা সময় বাপরে বাপ টিভি দেখার জন্য যে কী পাগল ছিলাম, এখন বলছি না, বিয়ের আগের কথা বলছি। বিয়ের পর পরও কিন্তু তোমাদের দাদাভাই যখন বাজারে চলে যেত তখন কিন্তু আমার টিভি দিয়েই সময়টা কাটতো। তো তারপরে গিয়ে আস্তে ধীরে করে ইউটিউব আর ফেসবুকের জগতে আসলাম, তারপর থেকে তো ওই যে মোবাইল মোবাইল মোবাইল, এরপর থেকে মোবাইলের ইয়ে। তো যাক, ওয়াশিং মেশিনটাকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে ঢাকাটা দিয়ে দিলাম। আর এদিকে এবারে আমি এখন ওই যে এই নিচের তাকগুলো ধরলাম। কালকে তো দেখেছিলে এই নিচের তাকটা পরিষ্কার করেছিলাম, উপরটা করিনি, উপরটা কয়েকদিন আগে করেছিলাম তাই করিনি। দেখি আবার কাল পরশুর দিকে দিতে পারি কিনা। নিচেরটা কিন্তু কালকে করেছিলাম, দেখেছিলে কালকের ব্লগে। আর এখন আবার ওই যে এই তাকটা ধরছি। একদিনে যদি পুরোটা করতে যাই না তাহলে আমার উপরে চাপ পড়ে যায়, তাই আমি কি করি, আজকে এটা করলাম তো কালকে আবার আরেকটা করব। মানে প্রত্যেক দিন যদি একটু মিলিয়ে মিশিয়ে মানে শীতের সকালে কাজগুলো করি না, তাহলে দেখবে ঘড়ির টাইমের সাথে তাল মিলিয়ে কিন্তু কাজগুলো করা যায়, একটা টাইমে কাজগুলো শেষ করা যায়। তো তাই জন্য কিন্তু আমি এইভাবে কাজগুলো করি, কারণ এতদিন তো গরমকাল ছিল, মানে দিনটাও একটু বড় ছিল, কাজ মানে অনেক কাজই করা যেত। আর এখন যেহেতু শীতকাল ছোটোবেলা, তো এইভাবে বুদ্ধি করে যদি কাজগুলো আমরা গৃহিণীরা না করি তাহলে তো আর হবে না বলো। আর এদিকে আমার সংসারের মানে ঘর দোর যা আছে সব কিছু মানে পরিষ্কার পরিপাটি থাকতেও লাগবে, তাই জন্য কিন্তু এই টেকনিক করে আমি কাজগুলো করি, যাতে আমার ঘরের কাজ বাজও ঠিক থাকবে, আমার নিজের জন্য টাইমও পাবো, আর আমি রেস্টও করতে পারবো, সব কিছু যাতে আমার ঠিকঠাক থাকে। এদিকে হলো কারি পাতা শুকিয়ে দিয়েছিলাম, তো এটা ওইখানে রেখেছিলাম, অনেক সময় খেতে গেলে দেখবে খুঁজে পাবো না, তো তাই জন্য কারি পাতাটাকে আবার এখানে এনে রাখলাম, মানে এই ইয়েটার মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে যা যা জিনিসপত্র এটার মধ্যে আছে তাকটার মধ্যে, এগুলোকে মুছে মুছে কিন্তু আমি আবার জায়গায় জায়গায় কিন্তু জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি, কারণ এমনিতে তো যেহেতু খোলামেলা থাকে, আর এটা তো প্রত্যেক দিন আর পরিষ্কার করি না, যখন ধরি ওই যে কদিন বাদে বাদে গিয়ে ধরি, মাসখানেক বাদে বাদে ধরি, মাসে 15 দিনে এরকম করে ধরি। তো তাই জন্য তখন যখনই আমি বের করি না, এগুলোকে মুছে মুছে আমি কিন্তু জায়গা মতো রাখি। তো যাক, এদিকে এবারে নিচের তাকটা, এই যে নিচের তাকটা ওই সবগুলো আর বের করলাম না, সামনের কিছুটা বের করলাম, দেখছি না এটা পরিষ্কারই আছে, তাই জন্য পুরো আর কিন্তু আমি বের করলাম না। উপরের তাকটা বেশি ময়লা পড়েছিল, কিন্তু হওয়ার কথা ছিল কিন্তু নিচেরটা, নিচটা যেহেতু, কিন্তু না দেখলাম উপরেরটা, মনে হচ্ছে নিচেরটা আমি মাঝে মধ্যে একবার পরিষ্কার মনে হয় করেছিলাম, তাই জন্য এরকমটা আছে, না হলে তো এটা হওয়ার কথা না। এবারে চলে আসলাম ফ্রিজে, রান্না কিন্তু বসিয়েই কিন্তু এগুলো করছি। তো ফ্রিজ কিন্তু আমি ডিপ ক্লিন করবো না, ফ্রিজটা এমনিতে একটু নোংরা হয়ে আছে, তো তাই জন্য কাপড়টাকে ভালো করে কাপড়টাকে ভিজিয়ে না, মানে জলটা নিংড়িয়ে এই কাপড়টা দিয়ে, ভিজা কাপড়টা দিয়েই ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কারণ এই ময়লাটাকে যদি এখন আমি না পরিষ্কার করে দিই, এটাই দেখবে কদিন থেকে তারপর একদম আমাকে স্টিল উল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে লাগবে। তো তাই জন্য স্টিল উলের বাপু দরকার নেই এত পরিশ্রমের, এখন আমি যদি একটুতে কাজগুলো করে রাখি আমারও অসুবিধা হবে না। তো দেখো এখানে চিজ নিয়ে এসেছিলো, তারপর এই বাটার নিয়ে এসেছিলো, এগুলো তো খাওয়া হয় কমই, তারপরও ঘরে আছে, অনেক সময় এটা ওটা বানাতে গেলে কিন্তু লাগে।
তো এগুলো এখানে রেখে দিয়েছি। আর এখানে হলো গিয়ে মধুর কৌটোটা আছে। তারপর এখানে তো ওই যে অনেক ইয়ের কী বলে vinegar, soya sauce, red chilli sauce, green chilli, এগুলো খুব টেস্ট আমি এনেছিলাম কয়েকদিন আগে, কয়েকদিন আগে বললে ভুল হয়ে যাবে, 1-2 মাস, বেশ ভালো হয়েছে। তো এদিকে এবারে ওই যে একটা হলো লিকুইড দুধ, আমাদের চা খাওয়ার দুধ, একটার মধ্যে সুজি এগুলো রাখা। আর এবারে এই তাকগুলোও পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো ডিপ ক্লিন পুরো করলাম না, কারণ ডিপ ক্লিন করে এখন লাভ নেই, শুধু শুধু দরকার নেই। আমার যেহেতু ফ্রিজে মাছ টাছও থাকে, তাই জন্য আর ডিপ ক্লিন মানে ডিপ ক্লিনটা এখন করলাম না। যখন নিরামিষটা খাই তখনই পুরো কিন্তু আমি ফ্রিজ টিজ পরিষ্কার করে ডিপ ক্লিনটা করে নিই, না হলে এমনিতে আমি কিন্তু করি না। ওই এমনিতে কদিন বাদে বাদে এভাবে মুছে পরিষ্কার করে দিই, তাহলে আমার হয়ে যায়। তো দেখো এই জায়গাগুলোকে ভালো করে একদম পরিষ্কার করে দিয়ে এবারে জিনিসপত্রগুলোকে জায়গায় জায়গায় কিন্তু আমি এইভাবে রাখছি। আর দেখো এই যে এই জায়গাটা একটু ভালো করে মুছে দিয়েছি। আর ভাবছি ফ্রিজের মধ্যে দুইটা জলের বোতল রাখবো, এতদিন যাবত জলের বোতল রাখিনি, আর মাঝে মধ্যে দেখবো হঠাৎ হঠাৎ ইচ্ছে হয়, শীতকাল বলে আর জলের বোতলটা রাখছি না তাই। তো এদিকে দেখো এবারে ফ্রিজটা আমার ক্লিন করা হয়ে গেছে। আর এই যে দেখো গুছিয়ে গাছিয়ে একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। এবারে তো ফ্রিজটা লাগছে টিপটপ, একদম খালি খালিও লাগছে। তো যাক, ফ্রিজটা এখন আপাতত এভাবেই থাকুক। তো ফ্রিজ তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে আমার খাওয়া দাওয়া করতে লাগবে। এখন গিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব, তার আগে ফ্রিজটা পরিষ্কার করে নেব। তরকারিটা আর একটুখানি হলেই নামিয়ে নেব। ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতাটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। ধনেপাতা দিয়ে দিয়েছি। তো এই ফাঁকে ভাবলাম বসে থেকে লাভ নেই, ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। তো ফ্রিজের উপরটাকে ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে এবারে ফ্রিজের উপরে কাবারটা পেতে ফ্রিজের উপরে যা যা সরঞ্জাম থাকে সব মানে সবটা এখন আবার জায়গা মতো রেখে দেবো। একটা সংসারে এবার বেডরুমেও কমখানি জিনিস নেই, রান্নাঘরেও কম জিনিস নেই, এদিকে ঠাকুরের সংসারেরও কিন্তু কম জিনিস নেই। সব থেকে মানে বেশি ধরতে গেলে আমাদের এই সংসারের অনেক জিনিস। তো ঠাকুরও তো আমার সংসারে, তারপরেও বলছি মানে ঠাকুরের মানে সংসারের জিনিসও কিন্তু কম না। এই ঘরের কাজগুলো তো স্নান না সেরে করা যায়, যে কোনো সময় আমি করতে পারি, কিন্তু ঠাকুরের সংসারে কাজ করতে গেলে দেখবে স্নান টান করে এসে করলেই ভালো লাগে, মানে স্নান না করে মানে করলে যেন ভালো লাগে না, নিজের একটা যেন কীরকম লাগে। তো যাক, এদিকে এবারে ট্রেটাকে ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে ট্রেটাকে জায়গা মতো রেখে এবারে ট্রের মধ্যে যা যা আছে এগুলোকে এবারে আবার মুছে মুছে জায়গা মতো রাখছি। এই যে দেখো তোমরা সবসময় গুছানো গাছানো এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে, এটার পিছনে কিন্তু অনেকটা খাটুনিও কিন্তু থাকে, হাড় ভাঙা পরিশ্রমও থাকে। তো সেই পরিশ্রম করি বলেই কিন্তু আমার সংসারটা সবসময় এরকম সাজানো গোছানো পরিপাটি থাকে। সব কাজের পেছনেই তো পরিশ্রম থাকবেই বলো, আর আমার তো সংসারটা, তো সেই এই কাজগুলো করতে গিয়ে আমার পরিশ্রম হলেও আমার যেন ভালো লাগে যে না, মানে যখন সারাদিনের কাজটা শেষ করে স্নানটা করে এসে ঘরে আসি, চারিদিক যখন দেখি এরকম পরিপাটি থাকে, তখন যেন সেই আলাদাই একটা শান্তি যে না, নিজের হাতে নিজের ঘরটাকে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলাম।
তো এদিকে দেখো এবারে ফ্রিজটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই টেবিলটা দেখতে কীরকম লাগছে না, আমাদের একটা ডাইনিং টেবিল আনতে লাগবে, কিন্তু এই চেয়ারগুলো এনে যে কোথায় রাখবো সেটাই হলো গিয়ে কথা। ঘর যতই বড় করো না কেন ঘরের মধ্যে আর জায়গা নেই গো, এত মানে শুধু জায়গার যেন শর্ট, এত মানে ইয়ে। তো যাক, এদিকে এবারে রান্নাবান্না যেহেতু শেষ, গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। তবে হ্যাঁ, আজকে একটা বাসনও আমি মাজা ঘষা করিনি। আজকে রান্না বসিয়ে যে কাজগুলো করেছিলাম তাই জন্য কিন্তু একটা কাজও আমি করতে পারিনি। রান্না বসিয়ে এদিকে ঘন্টাখানিকও লাগেনি আমার, সব কাজ কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি। রান্নাঘর বলতে পারো ডিপ ক্লিন করে নিয়েছি পুরো রান্নাঘর না, মানে ওই যে সাইড ইয়েগুলো, যিনি মিটচিপটা, তারপর ফ্রিজটা, এগুলো ক্লিন করে নিয়েছিলাম। আর তো তোমার সেদিনও তো আমি পরিষ্কার করেছিলাম, প্রত্যেক দিনই তো আমি কিছু কিছু করে রাখি, মনে হচ্ছে যেন রান্নাঘরটাকে আমি পুরো ডিপ ক্লিন করে নিয়েছি। এবারে দেখো বাসন কুসন পড়লো, এখন কিন্তু আমি খেয়ে নিতে পারতাম, কে আর কাকে বুঝাই বলো, আমি আর আমাকে বুঝিয়ে পারি না জানো তো। এখন আমি ভাতটা খেয়ে নিলে পরেও তো বাসনগুলো ধুলে পারতাম, এই জন্য আমি বরের কাছে এতটা বকা খাই। বর যদিও এখন বাড়িতে নেই, মানে বলছিলাম বর যদি বাড়িতে থাকতো এখন আমাকে বকাঝকা করতো। তো যাক, এদিকে আমি এখন বাসনকুসনগুলো মানে মেজে ঘষে নেই, তারপরে গিয়ে আমি খাওয়া দাওয়াটা করব। তাহলে আমি আস্তে ধীরে করে খাওয়া দাওয়া করে ওই ঘরে গিয়ে তেমন একটা কাজ নেই, শুধু কাপড়গুলো এনে রেখে দেবো। এখন গুছাতে পারবো না, কারণ এখন কাজ আছে। আজকে ভাবছি একটা কাজ করব, সেই কাজটা তোমাদের সাথেও শেয়ার করব। তো তার জন্য এখন খাওয়া দাওয়া করে ওই ঘরটা গিয়ে ঝাড় দিয়ে নেবো, ব্যাস তাহলে ওই কাজটা আমি করতে পারবো। তো ওইদিকে দেখো বাসন কুসন জমিয়ে রাখলেই না, শুধু বাসন কুসন না, আমাদের প্রত্যেক দিনের কাজ যদি আমরা এইভাবে জমিয়ে রাখি না, তাহলেই দেখবে কাজের পাহাড় জমে যাবে। আর কাজ জমিয়ে না রেখে যদি একটু একটু করে করে রাখি তাহলে দেখবে নিজের উপর চাপও পড়ে না, আর কাজটা করতে গেলেও কিন্তু সহজ হয়ে যায়। বাপরে বাপ, বাসন ধুতে ধুতে আজকে যেন আমার আর শেষ হচ্ছে না, এত পরিমাণে আমার বাসন কুসন আজকে পড়েছে। বাসন কুসন তো মেজে ঘষে নিয়েছি, এবারে আমার লক্ষ্মী ভাণ্ডারটাকে ভালো করে মুছে দিচ্ছে। আর যেহেতু বেশি বাসন কুসন আছে তাই এখানটায় আর রাখলাম না, আর পরে তো ওইখানে নিয়ে আবার গুছিয়ে রাখতে লাগবে, তো তাই জন্য ওইখানটায় বলটা রাখলাম। আর এইদিকে দেখো জলের বালতিগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকে জলটা উঠেছিল তোমার দাদাভাই নেওয়ার জন্য, কালকে তো জল আনা হয়নি, আর আমাদের তো প্রত্যেক দিন জল লাগে না তোমরা জানোই।
উঠে দেখে জলটাও চলে গেল। আমাদের এখানে সাপ্লাইটা না এরকমটাই হয়। তো নিচের বালতিটার মধ্যে জল আছে, তাই জন্য কোনো অসুবিধা হয়নি। কালকে আবার মানে ওই দুইটা বালতির মধ্যে জল এনে রাখতে লাগবে। এদিকে দেখো আমার রান্নাঘরটা কতটা চকচকে করছে, গ্যাস ট্যাস মুছে একদম পুরো ক্লিন করে নিয়েছি। এবারে না একটু শান্তি পাচ্ছি, না হলে মানে অনেকে আমার মতো জানি না কে কে আছো এরকম, যে নিজের ঘরটা এরকম পরিপাটি গুছানো গাছানো থাকলে সেই যে একটা কী শান্তি লাগে, সেটাকে কাউকে বলে বোঝানোর মতো না। সেই যে কী শান্তি, ভাত না খেয়েও মনে হচ্ছে যেন ভাত খেয়ে নিয়েছি, সেই আলাদা এক শান্তি যে না আমার ঘরটা এরকম গুছানো গাছানো আছে। আর সকালবেলা যখন রান্না বসায় ঘর দোরের কী অবস্থা, সেই ঘর দেখলে বাপরে বাপ তোমাদের মাথা কি ঘুরবে, আমার তো মাথা কতবার করে যে ঘুরে যায়। তো যাক, মাথা ঘুরলে তো আর চলবে না, এটা দেখে রান্নাও করতে লাগে, আবার এটাকে গুছিয়ে গাছিয়েও রাখতে লাগে। তো দেখিয়ে নিলে পুরো ঘরটা। চলো এবার আমি শিগগিরে খেয়ে নিই। এদিকে আমি কি করলাম, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এদিকে বরমশাইয়ের জুতোটাকে এখন একটু মানে পরিষ্কার করে দিচ্ছি। এই যে দেখো জুতোটাকে ভালো করে পরিষ্কার করে আগে একটু মানে রোদে দিয়ে দিয়েছিলাম, তো রোদে দিয়ে আর মুছাটা হয়নি, তো এবার একটু ভালো করে মুছে নিয়ে এবারে জায়গা মতো আবার তুলে রাখবো। আমার আবার যে কোনো জিনিসে না আমি একটু যত্নটা বেশিই করি। আমার আবার কোনো জিনিস ওই এনে ফেলে রাখলাম ওইটা আবার আমার ভালো লাগে না, কতক্ষণ এটাকে আমি গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখবো। তো তাই জন্য আমার আবার না পরিষ্কার করে রাখলে যেন আমার ভালো লাগে না। এটাকে এমনিতে ফেলে রাখলাম, আবার পরে যাওয়ার সময় আবার পরিষ্কার করে পরবো, এটা একদম আমার বিরক্তকর কাজ। সাথে সাথে না পরিষ্কার করে নিই। আর তোমাদের যে বলেছিলাম আজকে একটা কাজ করব, এই কাজটা হলো মাটির উনুন নাকি যে কোনো নতুন উনুন মানে জ্বালাতে ধরাতে গেলে নাকি যে কোনো দিন জ্বালানো যায় না, দিনক্ষণ দেখে জ্বালাতে লাগে, শনি মঙ্গলবার দিন জ্বালানো যায় না। তো ফার্স্টে প্রণাম করে নিলাম। তো আজকে একটু মাটির উনুনটা জ্বালিয়ে রাখছি, তাহলে যে কোনো দিন আমি রান্নাটা করতে পারবো। যদিও এটা নতুন উনুন না, এটা আমার 3 বছর আগের উনুন। তো সেই উনুন আমি আগে রান্নাও করে নিয়েছিলাম, গত বছরে শুধু রান্না করা হয়নি। তো ভাবলাম যেহেতু আবার এই একটু লিপে টিপে দিলাম, তাই জন্য আমার কাছে তো নতুনই লাগছে, তো তাই জন্য আজকে আবার একটু মাটির উনুনটা জ্বালিয়ে নিলাম। এখন থেকে আমি যে কোনো দিনই মাটির উনুনটা জ্বালিয়ে রান্না বান্না করতে পারবো। দেখো কি সুন্দর আগুনটাও ধরেছে। আমার তো চুলাটা এতটা ভালো লাগে কি বলবো তোমাদেরকে, এতটা আমার ভালো লাগে চুলাটা, আমার শখের চুলা বলতে পারো এটা। তো চলো এবারে যাবো স্নানে, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।